ওং নমো ভগবতে বাসুদেবায়, রাধে রাধে। আজ জানুয়ারি মাসের একুশ তারিখ দু হাজার ছাব্বিশ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি কলকাতা স্টেশনের বাইরে। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার দেখাচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। এই নিয়ে এই বছরের দ্বিতীয় যাত্রা শুরু হচ্ছে আমার। প্রথম যাত্রা ছিল পুরীর উদ্দেশ্যে, যেখানে জগন্নাথ দেবের দর্শন আমি করেছিলাম। এবারে যাত্রা হতে যাচ্ছে ব্রজভূমির উদ্দেশ্যে। একদম ঠিক ধরেছেন, আমার এবারে যাত্রা হচ্ছে বৃন্দাবন এবং মথুরার উদ্দেশ্যে। সেই স্থানে গমন করার জন্য আমি পৌঁছে গেছি কলকাতা স্টেশন। এখান থেকে ধরবো বারো একত্রিশ নয় গোয়ালিয়ার এক্সপ্রেস। ঘড়িতে বাজে এখন এই বারোটা দশ মতন, এক ঘন্টা পরেই হচ্ছে আমার ট্রেন। এর আগে যতবার আমি এখান থেকে ট্রেন ধরেছি কলকাতা স্টেশন থেকে, প্রতিবারই হচ্ছে রাতের বেলা ট্রেন ছিল। আজকে হচ্ছে দিনের বেলা ট্রেন। অনেকদিন পর দিনের বেলা ট্রেনে কোনো যাত্রা হতে চলেছে, সেটা সকালবেলাই হোক বা দুপুরবেলা। মথুরা বা বৃন্দাবন যাওয়ার জন্য বিভিন্ন ট্রেন চক আউট করছিলাম, তার মধ্যে এই ট্রেনটাই আমার বেস্ট মনে হলো। কেন বেস্ট সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, শুনতে পাচ্ছিলাম। কত নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে দেখা যাক। চলুন প্রবেশ করি স্টেশনের ভেতরে। দেখুন আমার ট্রেন দিয়ে দিয়েছে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, বারো একত্রিশ নয় কলকাতা গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস, একটা দশে ছাড়বে। আর কথা বলতে বলতে ঘড়িতে এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। অবশেষে এই যে আইআরসিটিসি ফুড ট্রাক আছে সেখান থেকে একটা চিজ কর্ন রোল নিলাম, আর সঙ্গে নিয়েছিলাম তালশাঁস, গাঙ্গুরামের, আর একটা এক বোতল জল নিয়েছি। খেলাম, নিরানব্বই টাকা মতন বিল হলো। খাবার খেয়ে নিয়ে এবার রওনা দিই পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই হচ্ছে আমার কোচ বি ফাইভ। দেখুন সেই দুরন্তর কোচ পড়েছে এবার বি ফাইভ আমার। আর এই হচ্ছে আমার ট্রেন কলকাতা গোয়ালিয়র, যেটা আমার ট্রেন নাম্বার হচ্ছে one two three one nine. এই ট্রেনটা যে কোচ শেয়ার করে হচ্ছে কলকাতা জয়নগরের সঙ্গে আর কলকাতা অমৃতসরের সঙ্গে। ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে একটা, ট্রেনটা ছাড়ার কথা হচ্ছে একটা দশ। একবার দেখি সেভেন্টি ওয়ান। আহ রাধে রাধে। বাইরে এতটা গরম লাগছিল, প্রচণ্ড গরম। আর এখানে এসিটা চালিয়ে দিয়েছে, তবু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। জানুয়ারি মাসের আজকে একুশ তারিখ, এই অবস্থা হলে জাস্ট মার্চ এপ্রিলে কি করবো কে জানে। এমনি আমি প্রচণ্ড ঘামি। যাই হোক, আমার এবার সিট পড়েছে সাইড লোয়ার সেভেন্টি ওয়ানে। তৎকালে টিকিট কেটেছি, টিকিটের কি মূল্য পড়েছে সেটা পরে জানাচ্ছি। অবশেষে পাঁচ মিনিট পর আমাদের ট্রেন রওনা দিল আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য হতে চলেছে মথুরা জাংশন রেলওয়ে স্টেশন। আর এই কলকাতা স্টেশন থেকে মথুরা জাংশন রেলওয়ে স্টেশনের দূরত্ব হচ্ছে তেরোশো ছেষট্টি কিলোমিটার। আর এই পথে আমাদের মোট হল স্টেশন হবে বারোটা। এই ট্রেনের মথুরা রেলওয়ে জাংশন স্টেশনে পৌঁছতে সময় লাগবে প্রায় কুড়ি ঘন্টা। এই মুহূর্তে আমরা রওনা দিচ্ছি কলকাতা স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আর খেয়াল রাখতে হবে এই ট্রেনটা কিন্তু সাপ্তাহিক, প্রতি বুধবার দুপুর একটা দশ মিনিট নাগাদ ছেড়ে যায় কলকাতা স্টেশন থেকে আর রওনা দেয় গোয়ালিয়রের উদ্দেশ্যে। যদিও আমাদের গন্তব্য আজকে হতে চলেছে মথুরা জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত। তাই এই ভিডিওতে আপনাদের আমি এই ট্রেনের ফুল ইনফরমেশন এবং আমার যাত্রা অভিজ্ঞতা তুলে ধরবো। আর এই যাত্রাপথে আমাদের প্রথম হল স্টেশন হতে চলেছে একশো বাষট্টি কিলোমিটার দূরের দুর্গাপুর রেলওয়ে স্টেশন। কলকাতা স্টেশন থেকে অবশেষে রওনা দিলাম গন্তব্যের দিকে। উইন্ডো সিটে বসে পর্যবেক্ষণ করতে থাকলাম বাইরের দৃশ্য। একদিকে লোকাল ট্রেন, অপরদিকে মেট্রো, যেন গতিশীলতার প্রতিযোগিতায় নেমেছে এই এক্সপ্রেস ট্রেনের সঙ্গে। বালি ব্রিজ ক্রস করতে করতেই চোখে পড়ল দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দির। এই দীর্ঘ যাত্রা শুরু করলাম মায়ের আশীর্বাদ নিয়ে। এই ট্রেনের ব্যাপারে একটু ইনফরমেশন দিয়ে রাখা যাক, সেটা হচ্ছে আমি তো যাত্রা করছি এসি থ্রি টায়ারে, আমার তৎকালের টিকিটের ভাড়া পড়েছে ওই একুশশো টাকা মতন। এবার ঘটনা হচ্ছে জেনারেলি এখানে কোচ আছে general, sleeper, A C three tier, A C three tier economy, A C two tier অবশ্যই আছে ফার্স্ট ক্লাস। এদের ভাড়াগুলো কেমন সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ব্রজভূমিতে তীর্থ করতে যাওয়ার ক্ষেত্রে আপনাকে পৌঁছতে হবে কিন্তু মথুরা রেলওয়ে স্টেশন। আর সেই মথুরা রেলওয়ে স্টেশন পৌঁছানোর জন্য কলকাতা দিকে আছে সরাসরি মাত্র তিনটে ট্রেন। এই একটা ট্রেন যেটা আছে বারো একত্রিশ নয়, যেটাতে আমি যাত্রা করছি, মানে কলকাতা স্টেশন থেকে গোয়ালিয়র পর্যন্ত। আরেকটা আছে কলকাতা থেকে আগ্রা ক্যান্ট পর্যন্ত, আরেকটা আছে হাওড়া থেকে চম্বল এক্সপ্রেস। আর এই তিনটে ট্রেনে যদি তুল্যমূল্য বিচার করা হয়, আমার মনে হচ্ছে এই ট্রেনটাই বেস্ট মথুরা আবার বৃন্দাবন ভ্রমণের ক্ষেত্রে। তার কারণ এটা যদি ঠিকঠাক সময় কালকে পৌঁছায়, মানে নটা দশ টস নাগাদ, তাহলে প্রায় হাফ বেলার বেশি টাইম পাওয়া যাবে ভ্রমণের ক্ষেত্রে। এই তিনটে ট্রেন ছাড়াও সরাসরি মথুরা পৌঁছবে না, কিন্তু এর কাছাকাছি কিছু স্টেশনে পৌঁছবে। আরো জনপ্রিয় কিছু ট্রেন হচ্ছে নেতাজি এক্সপ্রেস, গরবা এক্সপ্রেস আর শিয়ালদা আজমের সুপারফাস্ট। এই ট্রেনটা সম্বন্ধে কিছু ইনফরমেশন দিইনি, সেটা হচ্ছে এই ট্রেনটার সব দিক ভালো হলেও একটা মস্ত খারাপ দিক হচ্ছে এই ট্রেনটার মধ্যে কোনো প্যান্ট্রি কার নেই আর অনবোর্ড ক্যাটারিং এর কোনো ব্যবস্থা নেই। শুধু আপনি ই ক্যাটারিং এর সুবিধা নিতে পারবেন। এবং ইন ক্যাটারিং কোন কোন স্টেশন আছে সেটা আপনাদের বলে দিই। সেটা সুবিধা আপনি পাবেন দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, গয়া, তারপর আছে ডিডিইউ। আমি তো নেমে যাব মথুরা জাংশন, সেখানে পেয়ে যাবেন। তার পরবর্তী স্টেশনটা আপনি মানে আগ্রা ক্যান্টে পাবেন, তারপর গোয়ালিয়রে গিয়ে পেয়ে যাবেন। আর এই ট্রেনের যদি কোচ পজিশন সম্বন্ধে যদি কিছু ইনফরমেশন দেওয়া হয়, সেটা হচ্ছে চারটে জেনারেল কোচ আছে, সাতটা স্লিপার, ছটা এসি থ্রি টায়ার, দুটো এসি টু টায়ার, একটা এসি ফার্স্ট ক্লাস। এই ট্রেনটা হচ্ছে এলএইচবি কোচ। এই ট্রেনের হাইয়েস্ট পারমিসেবল স্পিড হচ্ছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অ্যাভারেজ পারমিসেবল স্পিড হচ্ছে আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। ঘড়িতে বাজে একটা সাতচল্লিশ। এই মুহূর্তে আমরা ক্রস করছি ডানকুনি জাংশন। ঘড়িতে বাজে এখন দুটো, আমরা ক্রস করছি বেগমপুর রেলওয়ে স্টেশন।
Knowing your body feels so tired to get out of bed. You pour your heart on a letter to chase it away. Got sun, and it's all because of you.
ঘড়িতে বাজে এখন দুটো বাহান্ন। এখন আমরা ক্রস করছি খানা জংশন, ইনফ্যাক্ট দুটো পঞ্চাশ বাজে। কলকাতা স্টেশন থেকে একশো বাষট্টি কিলোমিটার জার্নি করার পর এখন আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে, এটা আমাদের প্রথম হল স্টেশন, আর আমরা আছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। দুর্গাপুর রেলওয়ে স্টেশন সম্বন্ধে যদি বলতে হয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন বেশ পরিষ্কার, দারুণ, খুব ভালো। আর এখানে ট্রেনের হল টাইম হচ্ছে দু মিনিটের। আর এই মুহূর্তে এখানকার টেম্পারেচার দেখাচ্ছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই ট্রেন ছেড়ে দেবে, মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রেলওয়ে স্টেশনটা, দারুণ। বাড়ি থেকে খাবার খেয়ে বেরিয়েছিলাম, তারপর কলকাতা স্টেশনে কিছু খেলাম, কিন্তু খিদে পেয়ে গেছিলো। তারপর আমি অর্ডার করে দিয়েছি আসানসোলে ই ক্যাটারিং এর সুবিধা নিয়ে জোম্যাটো দিয়ে অর্ডার করেছি। আসানসোল দেখাচ্ছে তিনটে বাহান্ন নাগাদ পৌঁছবে। আমার ওখানে ফুড অর্ডার করা আছে জোম্যাটো থেকে, তো আশা করছি দিয়ে দেবে। ট্রেন এখানে কিন্তু প্রায় চার মিনিটের কাছাকাছি লেট। দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছেছে ট্রেন, এখানে চার মিনিট লেট করেছে। এখন ঘড়িতে বাজে তিনটে তেইশ, আমাদের ট্রেন ছেড়ে দিল দুর্গাপুর থেকে। ঘড়িতে বাজে তিনটে আটান্ন। অবশেষে আমাদের দু নম্বর হল স্টেশনে আমরা পৌঁছে গেছি। আমরা কলকাতা স্টেশন থেকে দুশো চার কিলোমিটার যাত্রা সম্পন্ন করলাম, আর আমরা এখন আছি আসানসোল রেলওয়ে স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন এখানে প্রায় পাঁচ মিনিট লেট। এবার যেটা বলা সেটা হচ্ছে এই মুহূর্তে এখানকার টেম্পারেচার দেখাচ্ছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর এখানে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিটের। আমি জোম্যাটোতে অর্ডার করি, তাই জন্য আমি নামছি না, আমি এখানে বসে আছি। জোম্যাটো, হ্যাঁ হ্যাঁ বাস, thank you thank you. এইটা অর্ডার করেছি আমি, কিছুই না, ডাল মাখনি আছে আর পরোটা আছে, আর কিছু নেই। এটা ডাল মাখানি বলছেন, কিন্তু আমি একটুখানি খেয়ে দেখলাম এটা যে তরকা দিয়ে দিয়েছে, এটা মাখানি ছিল আর পরোটা দিয়েছে। একবার পরোটাটাও দেখাই আপনাদের। আচ্ছা, যেটা আলো কম, পরোটা দিয়েছে, আটার পরোটা, শাখা পরোটা, হালকা তেলে শাখা। তো এই তিনটে পরোটা দিয়েছে আর এই ডাল মাখনি একশো পঞ্চাশ টাকা। ট্যাক্সেস ট্যাক্সেস নিয়ে তারপর প্ল্যাটফর্মের কনভিনিয়েন্স ফি নিয়ে প্রায় দুশো টাকার কাছাকাছি পড়েছে। যাই হোক, খাই, খেয়ে দিয়ে পরে বলছি কেমন হয়েছে।
পানি পানি পানি।
আমি খাওয়া দাওয়া করলাম, কোয়ালিটি বেশ ভালো ছিল। প্রথমে আমি ভুল বলেছিলাম যে ওটা এমনি নর্মাল তরকা ছিল না, ওটা মাখানি ছিল, অতিরিক্ত ঝাল ছিল না, মাখনা ছিল, পনির ছিল, রাজমা ছিল, পোর্শন কম ছিল, কিন্তু কোয়ালিটি বেশ ভালো ছিল, টেস্টও দারুণ।
আমি তো হাংরি হাট বলে আসানসোলের জোম্যাটো থেকে আমি অর্ডার করেছিলাম, তো বেশ ভালো, পরোটাটা বেশ ভালো, কোনো বাজে তেলের গন্ধ ছাড়ছিল না। তো আমার তরফ থেকে এটার ফুল রেকমেন্ডেশন রইল, যদি কখনো আসানসোল থেকে আপনি জোম্যাটোতে অর্ডার করেন, ট্রেন যাত্রা করছেন বা আসানসোলে আসছেন, তো করতেই পারেন, কোনো অসুবিধা নেই। যে জন্য ঝালমুড়ি ভিডিওটা করলাম, আমি খাচ্ছি না, কিন্তু দুর্গাপুরের পর থেকে কিন্তু এই ট্রেনে খাবারের কোনো অভাব নেই, কিন্তু বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এবং যারা দেখতে পাচ্ছি অনবোর্ড ক্যাটারিং নেই, কিন্তু আইআরসিটিসির কর্মীরা কিন্তু মানে আপনাদের ইউনিফর্মেই ওরা খাবার অর্ডার নিচ্ছে, দুপুরের খাবার হোক রাত্রিরের খাবার হোক, তো আপনারা পেয়ে যাবেন। অনলাইন তো আছেই, আপনারা ট্রেনেও খাবার পেয়ে যাবেন, যদিও প্যান্ট্রি কার নেই। আর এছাড়া বিভিন্ন ভেন্ডাররা আছে এই দাদার মতন, তারা চা, ঝালমুড়ি ইত্যাদি বিভিন্ন খাবার নিয়ে উঠছে। এই ট্রেনটা কিন্তু আপনার চারটে রাজ্য টাচ করবে, পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড, তারপর হচ্ছে বিহার হয়ে উত্তরপ্রদেশ, তারপর আবার মধ্যপ্রদেশ গোয়ালিয়র, মানে ইভেন পাঁচটা রাজ্য টাচ করবে। যদিও আমরা চতুর্থ রাজ্যে নেমে পড়বো। দারুণ লাগছে। এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা। এর পরবর্তী আমাদের হল স্টেশন হচ্ছে ধানবাদ। ঘুমিয়ে পড়েছিলাম, জাস্ট চোখ খুলে দেখলাম আমরা ধানবাদ। ট্রেন এখানে প্রায় পনেরো মিনিটের উপরে লেট। আর আমরা কলকাতা স্টেশন থেকে প্রায় দুশো চৌষট্টি কিলোমিটারের যাত্রা এখানে সম্পন্ন করলাম। আর ধানবাদ রেলওয়ে জাংশনে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিটের। আমরা আছি এখন ধানবাদ রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ছেড়ে দেবে, আর ট্রেন এখানে প্রায় পনেরো মিনিটের মতো লেট করে ফেলেছে। মানে এখানে প্রবেশ করার আগে হচ্ছে অনেকটা দাঁড়িয়ে পড়েছিল। আর বাই the way, এইটা হচ্ছে আমাদের এই যাত্রাপথের তিন নম্বর হল স্টেশন। ভালো ঠান্ডা মালুম হচ্ছে। আর এরপরে তো সন্ধ্যা হয়ে যাবে, বাইরে আর কিছু দেখানোর মতন থাকবে না। যতটা পেরেছি ইনফরমেশন দিয়েছি। তবে একটা কথা বলছি, এখনো পর্যন্ত ট্রেনটা ঠিকঠাক যাচ্ছে। দু চার মিনিট আধ ঘন্টা লেটটা ওটা কোনো লেট বলেই আমি মনে করি না ভারতীয় রেলের ক্ষেত্রে। যেটা বলার, ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন, এখনো পর্যন্ত ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেটা পাবলিক যারা আছে তারা কিছুটা নোংরা করছে, সেইটা মাঝে মাঝে পরিষ্কার করার লোকের অভাব আমি দেখতে পাচ্ছি। এবার আমাদের সঙ্গে দেখা হবে two two three zero four Gaya Howrah Vande ভারতের সঙ্গে।
ঘড়িতে বাজে এখন সাতটা পনেরো। আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম, জাস্ট বোর লাগছে, একা একা জার্নি করছি তো। এখনো প্রায় পঞ্চাশ কিলোমিটার পর বাকি আমাদের next halt station Gaya junction আসতে। মোটামুটি ওই আটটা বাজতে পাঁচ নাগাদ আসবে স্টেশন। ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে গেছে কিছুক্ষণ আগে দেখলাম একটা দাদা। তো ঠিকঠাক ট্রেন যাচ্ছে ঠিকঠাক, কিন্তু সমস্যা একটাই, প্যান্ট্রি কার বা অনবোর্ড ক্যাটারিং থাকলে তবে এত লম্বা জার্নি, প্রায় কুড়ি বাইশ ঘন্টা জার্নিতে সেখানে প্যান্ট্রি কার না থাকাটা আমার মনে হয় ভারতীয় রেলে এইসব ভাবা উচিত। দেখবেন তাম্রলিপ্ত এক্সপ্রেস যেটা আছে দীঘার জন্য জাস্ট তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার জার্নি, সেখানে ট্রেনটার মধ্যে প্যান্ট্রি কার আছে, অথচ এই দীর্ঘ যাত্রা প্যান্ট্রি কার। আমার মনে হয় সাপ্তাহিক বলে নাকি কে জানে। একটা জিনিস শেয়ার করার কথা, সেটা হচ্ছে আমার এবার ভিডিও কটা হবে মোটামুটি, একটা তো ট্রেন ব্লগ আসবে, তারপরে হয়তো বৃন্দাবন এবং মথুরার ওপর আলাদা আলাদা করে ভিডিও আসবে। এ মোটামুটি টোটাল তিনটে থেকে খুব বেশি হলে চারটে, তার বেশি ভিডিও হবে না। আর এবারে ভিডিওতে আমি জাস্ট তুলে ধরবো আমি কোথায় থাকছি আর কিভাবে বৃন্দাবন বা মথুরা ঘুরে বেড়াচ্ছি, আমার এক্সপিরিয়েন্স পুরো শেয়ার করবো। কলকাতা স্টেশন থেকে চারশো বাষট্টি কিলোমিটার যাত্রা সম্পন্ন করে এখন আমরা গয়া রেলওয়ে জাংশন স্টেশনে। দারুণভাবে তৈরি হচ্ছে, দেখুন তৈরি হয়ে গেলে দারুণ লাগবে স্টেশনটা। আর এখানে আমি একটা ফুড অর্ডার করেছিলাম, এখনো এসে আসেনি। যাই হোক, হ্যাঁ জোম্যাটো জোম্যাটো হ্যাঁ, আর আমার ফুড এই যে দিয়ে গেল, এই যে ফুড যেটা অর্ডার করেছিলাম স্ন্যাক্স। যাই হোক, আর যেটা বলার, এখানে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিটের, আর এই যাত্রাপথে এটা আমাদের চার নম্বর হল্ট স্টেশন। ট্রেন এখানে দশ মিনিটের ওপরে লেট। এই হচ্ছে গয়া, প্রথমবার আমি বোধহয় নামলাম গয়া রেলওয়ে জাংশন স্টেশন। না না, এর আগে আমি যখন বোধহয় রাজধানীতে সফর করেছিলাম তখন নেমেছিলাম একবার। আবার বলছি, এখানে ট্রেনের হল টাইম হচ্ছে পাঁচ মিনিটের। আর এর পরবর্তী আমাদের হল স্টেশন হচ্ছে ডিডিইউ। এই যে আমি অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন, ওর সঙ্গে কম্বো ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, সেটা করেছি। যদি আমি ফ্রেঞ্চ ফ্রাই খুব একটা খাই না, আর চিকেন পপকর্নটা খেয়ে দেখি ঠান্ডা হয়ে গেছে। কেএফসি নয় কিন্তু, গয়া জংশনে যাদের থেকে অর্ডার করেছি দুটোই ভালো খেতে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। নামটা বলে দেবো, ওটা ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পপকর্নের কম্বো ছিল, ওটা অর্ডার করে যা। জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, সেটা all bake, A L B A I K, এরকম কিছু বাইক, কীরকম উচ্চারণ হবে জানি না। তো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, তবে চেষ্টা করবেন শীতকালে অর্ডার না করার, ঠান্ডা হয়ে যাবে। একটু গরম গরম করলে অর্ডার করতে পারেন, গরম গরম বেশ ভালো লাগবে। কোয়ালিটি খারাপ করেনি, প্রবলেম হয়ে গেছে খাবারটা ঠান্ডা হয়ে গেছে। যদি খিদে না লাগে আমি আর অর্ডার করবো না, এইভাবে শুয়ে পড়বো। যারা যারা জোম্যাটোর মাধ্যমে অর্ডার করতে অতটা পটু নয়, তারা কিন্তু ট্রেনে খাবার পাওয়া যাচ্ছে। আইআরসিটি স্টাফরা ফুড প্রোভাইড করছে, আপনারা তাদের মাধ্যমে ফুড অর্ডার করতে পারেন। কলকাতা থেকে ছশো সাতষট্টি কিলোমিটারের জার্নি সম্পন্ন করে অবশেষে আমরা ডিডিইউ স্টেশনে, অর্থাৎ আগের মোগলসরাই, এখন দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে জাংশন স্টেশনে। ট্রেন এখানে প্রায় দু মিনিট আগেই প্রবেশ করেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার দেখুন দশটা, দেখা যাচ্ছে না, সাড়ে দশটা মতন বাজে। যাই হোক, ট্রেনটা ভালো আসছে। আমি ঘুমিয়েও পড়েছিলাম, আবারও ক্লান্তি বোধ করছিলাম, কেন যাই না, আর কিছুটা র্যাট খাচ্ছিলাম, সোজা কথা, কিছু করার ছিল না বলে। খেলা দেখছিলাম কিছুটা, ইন্ডিয়া জিতছে এক পিসের ম্যাচ, জানি না পরে কি হবে। এখানে ট্রেনের কিন্তু একটা লম্বা হল্ট আছে, যেটা হচ্ছে প্রায় দশ মিনিটের কাছাকাছি। আর আমরা আছি ডিডিইউ এর ছ নম্বর প্ল্যাটফর্মে। এখানকার টেম্পারেচার দেখাচ্ছে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে মোটামুটি ঠান্ডা আছে। এই যাত্রাপথে এটা আমাদের পাঁচ নম্বর হল স্টেশন। আর এরপর আমি আর নামবো না, আমি শুয়ে পড়বো। যা কথা হবে কালকে সকালবেলা। আর যদি কিছু ইনফরমেশন পাই অবশ্যই শেয়ার করবো এবং লাস্টে একটা ভার্ডিক্ট দেবো এই ট্রেনের যাত্রা কেমন। আমার তো বেশ ভালোই লাগছে যাত্রা, যদিও আমি একা ভ্রমণ করছি এবার, কিন্তু যাত্রা ভালো হচ্ছে, ট্রেন দারুণ যাচ্ছে, খুব ভালো যাচ্ছে। I hope কালকে যেন বিফোর টাইমেই আমরা পৌঁছে যাই। যাই হোক, পরবর্তী হল স্টেশন হচ্ছে আমাদের প্রয়াগরাজ। আর তখন আর আমি ঘুমের দেশে থাকবো প্রায় পৌনে একটা নাগাদ রাত্রির। তাই জন্য ব্লগটা এই পর্যন্ত পজ করে দিই। কথা হবে কালকে সকালবেলা। Good night. Good morning. এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো। আর ট্রেনটা ঠিকঠাক চলছে। এখানে এখনো ঠিক মতন আলো ফোটেনি। রাত্রির ঘুম দারুণ হয়েছে, কিন্তু ঠান্ডা লেগেছে যথারীতি। তারপর জ্যাকেটটা চাপিয়ে নিয়েছি। আমি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে পড়েছি। আমি সাধারণত খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি বাড়িতেও, কিন্তু আমার সিটটা একদম দরজার কাছে হয়, এটা একটা সুবিধা। যেমন বলছিলাম ব্লগিংয়ের ক্ষেত্রে খুব সুবিধা হয়। অসুবিধাটা কি হয়, বারবার এত লোক যাচ্ছে, তারপরে এই লাইটটা বাইরে চলে রয়েছে, আমার ঘুম বারবার ভেঙে যাচ্ছিল। আর আমি বাড়ি থেকে বেরোই শুধু একটা মাত্র লাগেজ নিয়ে, এটা হচ্ছে আমার লাগেজ, আর কিচ্ছু আমি ক্যারি করি না। আর এই হচ্ছে স্লিং ব্যাগটা, এবার এইটাকে উপরে রাখি, আমি সাধারণত মাটিতে কখনো রাখি না। এবার ওই পাটা রেখে ঘুমানোটা বেশ চাপের হয়ে যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রে মাথার কাছে রাখলেও অসুবিধা হয়, পায়ের কাছে রাখলেও অসুবিধা হয়। কুয়াশা সেরকম নেই। এই মুহূর্তে একটা স্টপেজ আসছে। আর আমাদের পরবর্তী হল স্টেশন আছে কাশগঞ্জ, এখনো প্রায় তিরিশ কিলোমিটার মতন দেরি আছে। ওই সাড়ে সাতটা সাতটা চল্লিশ নাগাদ প্রবেশ করার কথা সেখানে, কিন্তু মনে হচ্ছে একটু লেট করবে। ট্রেনটা ঠিকঠাক টাইমেই আছে, নটা দশে পৌঁছানোর কথা মথুরাতে, এখন দেখাচ্ছে সাড়ে নটা নাগাদ পৌঁছাবে। বাইরে একটু হেসি আছে, আলো ঠিক মতন ফোটেনি।
তবে খুব কুয়াশা নেই কিন্তু, ট্রেনটা ভালো স্পিডেই আসছে আমি দেখতে পাচ্ছি। কোথায় লেট হচ্ছে আমি জানি না, আমি ঘুমিয়েছিলাম রাত্রিবেলা, তখন হয়তো লেট করেছে। যাই হোক, কাশগঞ্জটা একবার নামবো আমি প্ল্যাটফর্মে। একটা গুগলে কাশগঞ্জের কিছু ছবি দেখছিলাম, বেশ দারুণ দারুণ জায়গা দেখছিলাম, বেশ ভালো জায়গা। আর একটা ব্যাপারে একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আপনাদের কালকে বলেছিলাম না যে এই ট্রেনের যারা আইআরসিটিসি যারা কর্মচারী আছে তারাও এমনি খাওয়ার সার্ভিস করছে, অবশ্যই ইউনিফর্ম পরে। তো অন্য যাদের কাছে তারা খাবার দিচ্ছিল, তো আমি জিজ্ঞেস করলাম ভেজ থালি কত করে, বললো আশি টাকা, আর নন ভেজ থালি হচ্ছে নব্বই টাকা, সেখানে দুটো ডিম আছে। খাবারের দিক দিয়ে কোনো চিন্তা নেই, ট্রেনে আপনি খাবার পেয়ে যাবেন, যদিও লেখা নেই যে প্যান্ট্রি কার নেই বা অনবোর্ড ক্যান্টিনের সুবিধা নেই। আমরা গারখা বলে কোনো একটা জায়গা দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার দেখাচ্ছে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড, ভালো ঠান্ডা বাইরে। আমি তো দারুণ লাগছে বাইরেটা দেখুন। ও গমের ক্ষেত, তারপর হচ্ছে সর্ষের ক্ষেত, খুব সুন্দর, খুব খুব সুন্দর। দেখুন
I know what I did was wrong. Everybody makes mistakes. I know what I did was wrong. Everybody makes mistakes.
সাতটা পঞ্চাশ, এখন আমি আছি কাশগঞ্জ স্টেশনে। কলকাতা থেকে বারোশো একষট্টি কিলোমিটার যাত্রা সম্পন্ন করে এখন কাশগঞ্জ স্টেশনের আমরা আছি এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন এখানে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট, আর এখানে ট্রেনের হল টাইম কিন্তু দশ মিনিটের। প্রথমবার নামছি আমি এই স্টেশনে। এই কাশগঞ্জ স্টেশনে মোটামুটি এখানে টেম্পারেচার এই মুহূর্তে দেখাচ্ছে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড। আজকে হচ্ছে জানুয়ারি মাসের বাইশ তারিখ। এখানে দাঁড়িয়ে যেতে পকোড়া ভাজা হচ্ছে, আহ
और ये पकौड़ी कैसे भैया? दाल का पकौड़ी है ना ये?
যথারীতি জাদা মিষ্টি, তবুও যাই হোক গরম যেহেতু চাটা ঠিকঠাক। এই ট্রেনটা দুই একটা নেগেটিভ জিনিস আমি বলে দিই। একটা তো প্যান্ট্রি কার নেই, এটা আগে আমি বলেছি। দু নম্বর যেটা আছে সেটা খুব মাইনর, কিন্তু এটা একটা নেগেটিভ জায়গা, সেটা হচ্ছে এই ট্রেনটার প্রথম মানে ওই দীনদয়াল উপাধ্যায় জাংশন স্টেশন পর্যন্ত মাত্র চারটে হচ্ছে হল স্টেশন ছিল, তারপরে সাতখানা, মানে যে মুহূর্তে উত্তরপ্রদেশে ঢুকলো মথুরার আগে পর্যন্ত সাতটা হল স্টেশন। আমার মনে হচ্ছে এটা বাড়াবাড়ি, এতটা না দিলেও চলতো, মানে একদম গায়ে কানপুরের পরে দু তিনখানা একদম গায়ে গায়ে হল স্টেশন, ওটা না হলেও চলতো, একটা দুটো কম হলে কোনো ক্ষতি হতো না।
ব্যাস, আর কিছু না। সকালবেলা দেখতে পাচ্ছি কালকে যেমন খাবারের ব্যাপারে সব ছেলেপেলে আসছিল আইআরসিটিসি, কেউ আসেনি সকালবেলা, না চা নিয়ে এসেছে না সকালের কোনো ব্রেকফাস্ট নিয়ে এসেছে। মানে আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রবলেম আছে যে টাইমে ঠিক ঠিক খেতে হয়, কিংবা শুকনো খাবার ক্যারি করবেন কিন্তু সেটা বেটার। আপনাদের এক্ষুনি বলছিলাম যে চা এখানে আসছে না আসছে না করে, তো বলতে বলতে ভাই চলে এসেছে, এই চা দিয়ে গেল। এই চাটা দারুণ। এটা কি দিয়েছে, আদা আর একটু এলাইচি দিয়েছে বোধহয়, ভালো করে চাটা। আর এবার মিষ্টিটাও কম দিয়েছে। হ্যাঁ, এবার চাটা ভালো করেছে, দশ টাকা নিয়েছে, ভালো করেছে। আসলে চা টেস্টের থেকে আমার এই গরম গরম ব্যাপারটা বেশ ভালো লাগছে এখন। তেরোশো পঁচিশ কিলোমিটারের যাত্রা সম্পন্ন করে কলকাতা স্টেশন থেকে আমরা এখন হাতরাস স্টেশনে। ট্রেন এখানে প্রায় পঞ্চাশ মিনিটের কাছাকাছি লেট, যেটা বলার এখানে ট্রেনের হল টাইম মাত্র দু মিনিট। এখানে কথা বলাটা বেশ রিস্কি, প্রচন্ড বাঁদর এখানে। আজকে আমাদের মথুরা পর্যন্ত যে যাত্রা হতে চলেছে এটা অন্তিম হল স্টেশন। আর এখানে টেম্পারেচার দেখাচ্ছে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড। আমাদের ট্রেন দাঁড়িয়ে ছিল কিন্তু হাতরাস স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এখানে দুটোই প্ল্যাটফর্ম আছে, এদিকে দুই। পুরোনো দিনের কোনো কেল্লা দেখতে পাচ্ছি। অবশেষে তেরোশো ছেষট্টি কিলোমিটার যাত্রা সম্পন্ন করে পবিত্র ভূমিতে আমি পৌঁছলাম, সেটা হচ্ছে মথুরা জংশন স্টেশনে। আর এখানে ট্রেন প্রায় আধ ঘন্টার উপরে লেট। এখানে ট্রেনের হল টাইম হতে পাঁচ মিনিটের ভিড় জাস্ট দেখার মতন। আর যেটা আমাদের করতে হবে, আমাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। আর এই ট্রেন সম্বন্ধে যে দু চারটে কথা না বললেই নয়, সেটা হচ্ছে ট্রেনটা যথেষ্ট ভালো এসেছে। আধ ঘন্টা লেটটাকে আমি ধর্তব্যের মধ্যেই ধরি না, কিন্তু ট্রেনের মধ্যে কিছু কিছু নেগেটিভ দিক আছে, মাইনর নেগেটিভ দিক রাদার, যেমন প্যান্ট্রি কার নেই। দু নম্বর হল স্টেশন আমার মনে হচ্ছে বেশি, আর আর ট্রেনটা সপ্তাহে একদিনই চলে, নচেত ট্রেনটা বেশ ভালো। যাই হোক, পরের পর্বে আপনারা দেখবেন আমার মথুরা বৃন্দাবন ভ্রমণ, হয়তো একটা বা দুটো এপিসোড আসতে পারে। পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো যেরকম ভাবে আমি দিই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা শেষ করলাম। বাই।